In the New Covenant, Romans 6 and verse 14.
নতুন নিয়মে রোমীয় তার 6 অধ্যায় 14 পদ
Romans 6:14 says, sin shall not rule over you.
বলে এখানে এটা বলে, পাপ তোমাদের উপরে কর্তৃত্ব করবে না।
In the Old Covenant, sin ruled over
আর পুরাতন নিয়মে পাপ প্রত্যেকের উপরে প্রভুত্ব করত, কর্তৃত্ব করত, সবার উপরে।
everybody. David, the man after God's own heart, committed adultery.
দাউদ, যিনি ঈশ্বরের মনের মতো একজন মানুষ ছিলেন, তিনিও এমন কি ব্যভিচার করেছিলেন।
Elijah, great prophet, got depressed and says, Lord, I'm fed up with my life, take it away.
আর এলিও, যিনি একজন মহান ভাববাদী ছিলেন, তিনিও হতাশ হয়ে পড়েছিলেন এবং বলেছিলেন, হে প্রভু, আমি আমার জীবন নিয়ে অতিষ্ঠ, এই জীবন নিয়ে নাও।
Great men of God were like that in the Old Testament. They could not overcome sin.
আর পুরাতন নিয়মের ঈশ্বরের এরকম মহান ব্যক্তিরাও পাপকে জয় করতে পারেনি,
But because they did not have grace.
কারণ তাদের কাছে অনুগ্রহ ছিল না।
Here it says, the mark of, I mean, if you could ask a 10-year-old child who can read English,
আর এখানে একটি চিহ্নের কথা বলা হয়েছে। আর আমি বলতে চাইছি যে আপনি যে ইংরেজি পড়তে পারে এমন একজন 10 বছরের শিশুকেও এটা জিজ্ঞাসা করেন যদি,
son, read this verse,
আপনি যদি তাকে বলেন যে এই পদটা পড়ো,
Romans 6:14, and tell
রোমীয় 6 অধ্যায় 14 পদ, এবং আমাকে বলো,
me, it's a 10-year-old,
তার হয়তো 10 বছর বয়স,
what is the mark of a person who has come under grace?
এবং তাকে জিজ্ঞাসা করুন যে এই পদটা পড়ে বলো যে যে ব্যক্তি অনুগ্রহের অধীনে আছে তার চিহ্ন কি।
Sin shall not rule over you because you are under grace.
এই পদটা বলে, কেননা পাপ তোমাদের উপরে কর্তৃত্ব করবে না, কারণ তোমরা ব্যবস্থার অধীন নও কিন্তু অনুগ্রহের অধীন।
He'll give you the answer.
আর সে আপনাকে উত্তর দিয়ে দেবে,
Sin does not rule over a person.
আর সে উত্তর দেবে যে পাপ সেই ব্যক্তির উপর কর্তৃত্ব করবে না যে অনুগ্রহের অধীনে আছে।
Okay, from the same verse, you ask this 10-year-old,
আর সেই একইভাবে সেই একই পদ থেকে আপনি সেই 10 বছরের শিশুটাকে জিজ্ঞাসা করুন,
from this verse, my son, tell me, what is the mark of a person who is under law?
আপনি তাকে জিজ্ঞাসা করুন যে বলতো এই পদের ভিত্তিতে যে ব্যক্তি ব্যবস্থার অধীনে আছে তার চিহ্ন কি
Old covenant.
পুরাতন নিয়মে।
Sin rules over him.
আর উত্তর হবে পাপ তার উপর কর্তৃত্ব করে, এটাই প্রমাণ, এটাই চিহ্ন।
He gets it from that verse.
আর সে এই পদটা থেকে এটা পায়।
That one verse, <clears throat> just one verse, says, those who are under the old covenant, sin rules over them. Those who are under the new covenant, sin does not rule over them.
আর শুধুমাত্র এই একটি পদ থেকেই উত্তর পাওয়া যায়। এই একটি মাত্র পদ বলে যে যারা পুরাতন নিয়মের অধীনে আছে পাপ তাদের উপর কর্তৃত্ব করে, আর যারা নতুন নিয়মের অধীনে আছে পাপ তাদের উপর কর্তৃত্ব করে না।
They may fall, but they'll get up, but they'll come to a place where they overcome it.
তারা হয়তো হোঁচট খেয়ে পড়ে যেতে পারে, কিন্তু তারা আবার উঠে দাঁড়াবে এবং এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে তারা পাপকে জয় করবে।
It's not perpetually falling, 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 falling in the same area. They overcome it.
আর এটা এমন হবে না যে তারা একই পাপে তারা বারবার চিরকাল ধরে পড়তেই থাকবে, বরং তারা সেই পাপকে জয় করবে, সেটার উপর বিজয় পাবে।
And they come to the place where they experience <clears throat> grace in the beginning.
আর তারা এমন একটা জায়গায় আসবে যেখানে তারা অনুগ্রহের অভিজ্ঞতা লাভ করবে।
We don't experience grace because we don't ask for it.
আর শুরুতে আমরা অনুগ্রহের অভিজ্ঞতা পাই না, কারণ আমরা এর জন্য প্রার্থনা করি না,
We don't believe
আমরা এটা বিশ্বাস করি না
that Jesus was tempted like us and overcame. In
যে jishu আমাদের মতোই প্রলোভিত হয়েছিলেন এবং তিনি জয় করেছিলেন।
the Old Covenant, they didn't have an example.
পুরাতন নিয়মে তাদের সামনে কোনো উদাহরণ ছিল না অনুসরণ করার মতো,
They only had exhortation, exhortation, exhortation.
তাদের কাছে শুধুমাত্র উপদেশ এবং তিরস্কারই ছিল।
And I'll tell you this, you can listen to 10,000 exhortations from this pulpit. You will not overcome sin till you see an example.
আর আমি আপনাদের বলছি, আপনি এই পুলপিট থেকে দাঁড়িয়ে, পুলপিট থেকে বলা 10,000 উপদেশ শুনতে পারেন, প্রচার শুনতে পারেন, কিন্তু যতক্ষণ না আপনি একটা বা একজন বাস্তব উদাহরণ দেখছেন ততক্ষণ আপনি পাপকে জয় করতে পারবেন না।
And that example is Jesus.
আর সেই উদাহরণ হচ্ছেন jishu.
And not just one example. Paul said, follow me as I follow Christ.
এবং শুধু একটা উদাহরণ নয়, পৌল বলেছিলেন, আমি যেমন খ্রিস্টের অনুকারী তেমনি তোমরা আমার অনুকারী হও।
We need living examples in our midst
আর আমাদের মাঝে এমন জীবন্ত উদাহরণের প্রয়োজন রয়েছে
who are saying, I'm following Christ.
যারা বলতে পারে আমি খ্রিস্টকে অনুসরণ করছি,
I've been listening to this message here for 10 years.
আমি 10 বছর ধরে এই বার্তা শুনছি,
I'm following Christ and I've experienced that overcoming anger.
আর আমি খ্রিস্টকে অনুসরণ করছি এবং আমি রাগকে জয় করার, রাগের উপর বিজয় পাওয়ার অভিজ্ঞতা পেয়েছি,
I have experienced that overcoming of lust.
আমি লালসাকে জয় করার অভিজ্ঞতা পেয়েছি,
I've experienced that overcoming of bitterness.
আমি আমার মধ্যে থাকা তিক্ততাকে জয় করার অভিজ্ঞতা পেয়েছি।
I'm not the same as I was before.
আর আমি আগে যেমন ছিলাম এখন আর তেমন নেই।
I have learned what it is to be free from the old covenant and come to the new covenant.
আর আমি শিখেছি পুরাতন নিয়ম থেকে মুক্ত হয়ে কিভাবে নতুন নিয়মে আসার অর্থটা কি।
It's like saying, I'm under this roof, the rain outside cannot fall on me.
আর এটা অনেকটা এমন যে আমার বাড়িতে আমার মাথার উপর ছাদ আছে, তাই বাইরের বৃষ্টি আমার উপর পড়তে পারে না।
Impossible.
এটা কোনোভাবেই সম্ভব নয়।
If we go out of that roof, the rain falls immediately.
কিন্তু যদি আপনি সেই ছাদের বাইরে যান তাহলে সঙ্গে সঙ্গে আপনার ওপর বৃষ্টি পড়বে।
If I'm under grace, Romans 6:14, sin cannot have power over me.
কিন্তু রোমীয় 6 অধ্যায় 14 পদ অনুযায়ী পাপ আমার উপর কোনো কর্তৃত্ব করতে পারে না যখন আমি অনুগ্রহের অধীনে আছি।
So when sin has power over me, it proves I'm not under grace.
আর তাই যখন পাপ আমার উপর কর্তৃত্ব করে তখন তার দ্বারা এটাই প্রমাণ হয় যে আমি অনুগ্রহের অধীনে নেই।
If I did get wet under the rain, it proves, whatever you may say, you went away from this roof.
আর আমি যদি বৃষ্টিতে ভিজে যাই তাহলে আপনি যাই বলুন না কেন এটাই প্রমাণিত হয় যে আপনি ছাদের নিচ থেকে সরে গেছেন, তাই আপনি বৃষ্টিতে ভিজছেন,
That's why the rain fell.
সেই কারণে বৃষ্টি আপনার উপর পড়ছে।
The great need in the New Testament is for honesty.
আর নতুন নিয়মে সব থেকে বড় যেটা প্রয়োজন সেটা হলো সততা।
1 John chapter 1, verse 7. <clears throat>
প্রথম যোহন 1 অধ্যায় তার 7 পদ বলে,
I don't have time for more today. We have
আর আজকে আমার কাছে বেশি সময় নেই, আমাকে শেষ করতে হবে।
to close. If we walk in the light,
যদি আমরা জ্যোতিতে চলি
we have fellowship with God.
তাহলে আমাদের ঈশ্বরের সাথে sohovagita আছে,
As God is in the light, we have
যেমন ঈশ্বরও জ্যোতিতে আছেন,
fellowship with one another.
আমাদের পরস্পর পরস্পরের সাথে sohovagita আছে।
And walking in the light means just being honest, first of all. That's the first step, being absolutely honest.
আর জ্যোতিতে চলার অর্থ হলো কেবল সৎ হওয়া, এটাই প্রথম ধাপ, সম্পূর্ণ সৎ হওয়া,
Not trying to hide anything. People hide
কোনো কিছু লুকানোর চেষ্টা না করা।
things in the dark. <clears throat>
মানুষ অন্ধকারের মধ্যে জিনিস লুকায়,
A thief does not like somebody turning on the light.
আর চোর আলো জ্বালানো পছন্দ করে না।
Someone committing adultery does not like someone turning on the light.
যে ব্যভিচার করছে সে আলো জ্বালানো পছন্দ করবে না।
Turning on the light is exposing <clears throat> sin, not hiding it.
আর আলো জ্বালানো মানে হলো পাপকে প্রকাশ করা, গোপন করা নয়।
Be honest.
সৎ হন,
Don't try to find some excuse for your sin. You'll
আপনার পাপের জন্য কোনো অজুহাত খোঁজার চেষ্টা করবেন না, তাহলে আপনি কখনোই সেটা জয় করতে পারবেন না, সেটার উপর বিজয় পাবেন না।
never overcome it. I tell you this Every sin for which you find some excuse, because it was this I did it, because of that I did it, I guarantee you'll never overcome it.
আর আমি আপনাকে বলছি, প্রতিটা পাপ যে পাপের জন্য আপনি অজুহাত দেখান, যেমন অমুক অমুক ব্যক্তির কারণে আমি এটা করেছি বা ওই পরিস্থিতির জন্য আমি এটা করেছি, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি সেই পাপ কখনোই জয় করতে পারবেন না, সেই পাপের উপর কখনো বিজয় পাবেন না,
Because you're not coming into the light.
কারণ আপনি জ্যোতিতে আসছেন না
You're not being absolutely honest that
আর আপনি সম্পূর্ণভাবে সৎ হচ্ছেন না।
you just gave in to that lust,
আপনি সৎ হয়ে এটা স্বীকার করছেন না যে আপনি অনুমতি দিয়েছেন সেই লালসাটাকে আপনার মধ্যে আসার,
whether it's anger or bitterness or theft or stealing or wrong attitude or
আর আপনি কেবল সেই লালসার কাছে আত্মসমর্পণ করছেন, সেটা রাগ হোক কি তিক্ততা হোক কি চুরি হোক বা ভুল মনোভাব হোক
gossiping or whatever it is.
বা পরনিন্দা হোক বা নোংরা চিন্তা যাই হোক না কেন, সেটা
Name it, adultery, dirty thoughts, whatever it is.
ব্যভিচার করা, মন্দ চিন্তা ভাবনা যাই হোক না কেন,
Be honest and say, Lord, I yielded,
সৎ হন এবং বলুন, প্রভু আমি নতি স্বীকার করছি,
but I don't want to keep on like this.
কিন্তু আমি আর একই সাথে বলুন আমি এভাবে চলতে চাই না,
Please help me to understand what it means to come under grace. And the Holy
আর দয়া করে আমাকে সাহায্য করো, অনুগ্রহের অধীনে আসার অর্থ কি সেটা বুঝতে আমাকে সাহায্য করো।
Spirit is called the Spirit of Grace.
আর পবিত্র আত্মাকে বলা হয় অনুগ্রহের আত্মা।
That's a wonderful blessing of the new covenant.
এটা হচ্ছে নতুন নিয়মের খুব চমৎকার একটা দুর্দান্ত একটা আশীর্বাদ,
When we are filled with the Holy Spirit, grace comes upon us. It's called
যে যখন আমরা পবিত্র আত্মায় পূর্ণ হই তখন অনুগ্রহ আমাদের উপরে নেমে আসে,
the Spirit of grace. It's over us.
আর অনুগ্রহের আত্মা আমাদের উপরে আসে।
That's the only way you can ever overcome sin, because
আর এটাই পাপ জয় করার, পাপের উপর বিজয় পাওয়ার একমাত্র পথ,
then the Holy Spirit will show you how Jesus lived.
কারণ তখন পবিত্র আত্মা আপনাকে দেখাবেন যে jishu কিভাবে জীবনযাপন করেছিলেন,
And he'll remind you of that in the time of temptation
এবং প্রলোভনের সময় তিনি আপনাকে সেটা স্মরণ করিয়ে দেবেন
and give me grace to overcome.
এবং আপনাকে অনুগ্রহ দেবেন সেটা সেই পাপের উপর জয় করার বা সেটার উপর বিজয় পাওয়ার শক্তি দেবেন।
My brothers and sisters, this is real.
আমার প্রিয় ভাই ও বোনেরা, এটা সত্য,
I've experienced it.
আমি নিজে এটার অভিজ্ঞতা লাভ করেছি
And there are others here who are beginning to experience it.
এবং এখানে আরো অনেকে আছেন যারা এর অভিজ্ঞতা পেতে শুরু করেছেন।
I pray all of us will experience it.
আমি prarthana করি আমরা সবাই যেন এই অভিজ্ঞতা লাভ করতে পারি।
Amen.
Amen.